আর আমরা যে কর্ম নিয়ে লড়াই করতে থাকি কারণ এই ওই থাকে কি হবো বলেন তো দেখি এই উনত্রিশ জন বত্রিশ জন উপদেষ্টার মাঝে দুইজন আছে নবীন এখানে তো বত্রিশ জনের মাঝে একত্রিশ জনই নবীন থাকার কথা ছিল দেশবাসী তো এই নবীনদের হাতে হাত দিছিল এই দেশটা তো নবীনদের হাতে দিছিল এই নবীনদের হাতেই তো আমরা দিছিলাম আমরা তো এই পরীণ পুরাতনদের হাতে আবার সেই বাক্সালী নকশা করার জন্য দেইনি কিন্তু তারা তো সেই দিকেই দাবিত হইতাছে আপনার যে সত্তর অনুচ্ছেদ নিয়ে হইতাছে যে আপনারা জানেন যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার মানে ওই সংবিধান থেকে কয়েকটা লাইন পরিবর্তন করা এই সমাজের আমূল পরিবর্তন করা জানেই না আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোনো যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে এই সংস্কার এভাবে হয়ে যাবে না এটা কোনো সাধারণ সংস্কার নয় একটা শ্রেণীকে বাদ দেওয়া হয়েছে চুয়ান্ন বছর একটা জাতির অধিকার ওরা করে নিছে এই রিক্সা চালকদের নামে যা কিছু আছে সব খাইছে এখন তারা সংস্কার করবে কি দিয়া ওরা তো সংস্কারের সহ বুঝে না যে ধরনের সংস্কার আপনারা জানেন যে ঐক্যমত কমিশনের একটা আলোচনা করি যে সত্তর অনুচ্ছেদের একটা ঐক্যমতের একটা প্রস্তাব ঐক্যমত কমিশন অলরেডি কমিশনের কাছে জমা দিচ্ছে ওখান থেকে দশটায় একমতে পৌঁছাইছে আর সাতটাই দিব আপনার সুস্থ নির্বাচন সুস্থ রাজনীতি সুস্থ পরিচালনা আর স্বাধীন সুন্দর একটি দেশ এই সাইটটি বিষয়ে অমিংসিত আর দশটি বিষয় মীমাংসিত হইলে চলবে আপনারা বলেন আপনাদের প্রশ্ন করলাম এটা আমি বলবো কি যে জামাত যে বয়কট করছে এই বয়কটের সাথে আমার একমত এক আমি একমত এই জন্য হয়েছি কি কারণে জানেন যে জামাত অলরেডি দেখতেই পারতেছে যে এই দেশের যে শ্রেণী মানুষের সংস্কার করা দরকার তাদেরকে বাদ দিয়ে নির্বাচনী সংস্কার করা হচ্ছে তো দেশে তো আমরা নির্বাচনী সংস্কার হোক এটা আমরা চাই কিন্তু আমি কি আমার ভাগ্যের পরিবর্তন চাইব না আমার ভাগ্যটা তো চুয়ান্ন বছরের পরিবর্তন হয়নি এখন একটা পরিবর্তনশীল সময়ে আয়সা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই তাহলে আমাদের যে একটা যৌতিক সংস্কার এটা হবে কিভাবে আর এই জামাতি ইসলাম যে বয়কট করছে জামাতি ইসলাম তো এটা বুঝতেই পারছে যে এখানে সত্তর ডাই কমত কমিশনের প্রস্তাব তার মধ্যে দশটাতে একমত ষাটটাতে দ্বিমত এখানে গেলেই কি আর না গেলেই কি আপনি বলেন এনে দফায় দফায় আমি বললাম কে আমত পর্যন্ত বৈঠক হবে কিন্তু কোনো সুস্থ নির্বাচনের আশা করা যাবে না এটা তো উনি রাজনৈতিক দল হিসাবে দেশকে দেশের মানুষকে ভালোবাসে এই ওনার আপনায়ন চেষ্টা ওনারা তো করবে ওনারা তো দেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে একটা রাজনৈতিক দল হিসাবে তাদের যতটুকু করা দরকার এটা লন্ডন ইউরোপ আর আমেরিকা নাই তো উনি দেশের যে প্রান্তে থাকে ওই প্রান্ত থেকেই দেশের খবর রাখবে আমি এটা মনে করি আর আমি বিশেষ করে আপনি জানেন যে আমি বাস্তবিকভাবে কোনো রাজনৈতিক দলের এজেন্ট না আমি কারো পক্ষেও বলি না কারো বিপক্ষেও বলি না কিন্তু আমি একটা জিনিস ভালো বুঝি যে কার সাথে আলোচনা করলে দেশবাসীর কি হবে ওই আলোচনাটা আমাদের দেশবাসীর জন্য ভালোই ছিল কিন্তু এটাকে অন্যভাবে গাবলা করা হবে আমি সচেতন নাগরিক হিসাবে আমি কিছু বলি না কেননা যে এ দেশের সবচেয়ে বড় সচেতন নাগরিক হলে যারা শীর্ষ রাজনীতি করে তো ওনাদের মতামত নিয়ে দেখেন আমাদের একজন স্পষ্টবাদী নেতা রয়েছেন যিনি দেশ এবং বিদেশে সমস্ত মানুষের হৃদয় মন জয় করে আছেন মির্জা ফখরুল সাহেব ওই সার তো মনে করেন যে একদম স্পষ্ট কথা বলে উনারাও তো ভালো জানে যে এটা কি হচ্ছে আসলে এখানে আমি কি বলবো আমি তো একটা বুড়া আমি ওই দু হাজার একুশ সালে বুড়তে গেছিলাম আবার কইছে তোমার বুট হয়ে গেছে দিতে হবে না তো বুট যখন হয়ে গেছে মেয়ের তো একটা হবেই এর জন্য আর কি আর এই বুটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে দুই সালের পরে আইসা কিভাবে ভোট দেয় ওই পদ্ধতি আগে নির্ধারণ করতে হবে কিন্তু এখন তো আমরা ভোটের কোনো পদ্ধতি জানি না ওই কয়দিন আগে যে একটা সংস্কার হলো হজ বড় ল সংস্কার নির্বাচন কমিশন অত বড় বড় কথা ওনারা বলতেছে বিগত আমলে এখন যারা বড় কথা বলে নির্বাচন কমিশন ওরাই কিন্তু আসিল ওরা হয়তো স্বৈর শাসন আমলে যারা প্রধান আসিল এরা সাইড দিয়ে আসছিল এরা কিন্তু আমার রিক্সা রিক্সাগারে যায় নাই এইগুলো এভাবেই হবে আমরা কোনোদিনে ভোটের অধিকারও ফিরে পাব না মৌলিক অধিকারও ফিরে পাব না এই যে আন্দোলনে যারা আহত হয়ে পড়ে আসিল আমরা যদি তারাদের হাসপাতালে না নিতাম আজকে অনেক মায়ের বুক খালি হয়ে যেত অন্য মায়েরা তাদের বুকে সন্তান পাইছে কে নেওয়া দিল এটা তো দেখার দরকার নাই এটা যদি দেখার দরকার হয় তাহলে ওরা আগে অনুসরণ করতো হাই রে আমার ছেলে তো গুলি খায় পড়ে আসছিল বাংলা মোটর মোড়ে এটারা হাসপাতালে কে নিল আমার ছেলে তো গুলি খায় পরে আছিল। সীমান্ত স্কোয়ারের সামনে ধানমন্ডি দুই নম্বরে হাসপাতালে কে নিল ওই সব মা অধিকার নিচ্ছে না এই চালকদের কথা তারা বলে না কেন এই মির্জা ভরি তাদের ভিতরে ঢুকছে কেন এটা এবার ঢুকছে এবার আমরা শিক্ষা আছি সামনে আরেকটি বিপ্লবের সময় আছে ওই বিপ্লবটা হবে তিন চাকার অন্য বিপ্লব এদের তিন চাক্কা ওলা রাধা হবে আমি আনতে বয়ে বয়েছাব আমারই কিন্তু দেশবাসী কথাগুলো শুনে কথা বোঝেন নাই বাস্তব বলার মানুষের অভাব আছে এবং কি বাস্তব মেনে নেওয়ার মানুষের অভাব আছে এই জন্য অন্যায় প্রবণতা একটু বেশি আজকে অনেক কথা হয়েছে